আচ্ছা, আমাকে একটু সময় দিতে হবে, আর একটা হেলিকপ্টার আছে, আমি ওর সাথে একটু কমিউনিকেশন।
আমরা এখন আছি হচ্ছে ফুলগাজী সরকারি পাইলট হাই স্কুলে। আমরা এখানে আসছি একজনকে রেস্কিউ করতে, কিন্তু আমরা এখন দেখছি এখানে প্রচুর পরিমাণে এখানে প্রেগনেন্সি কেস আছে। আমরা চেষ্টা করবো দুজনকে এখানে নিয়ে যাওয়ার জন্য ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। আমাদের যে
এই যে মানে এই দুর্যোগময় মুহূর্তে উদ্ধার অভিযান সব কিছু মিলে মানে রেস্কিউ, আপনারা যেখানে ল্যান্ড করছেন এগুলো তো স্বাভাবিকভাবে ল্যান্ড করেন না, খুব ঝুঁকিপূর্ণ জায়গাগুলোতে।
না হ্যাঁ,
এর আগে আমরা যে ল্যান্ডটা করলাম একেবারেই মানে ঝুঁকিপূর্ণ জায়গা, চারপাশে আপনার হচ্ছে খাম্বা টাম্বা খেত, একদম ছোটো ছোটো রাস্তার মধ্যে আপনার কষ্ট হচ্ছে নিশ্চয়ই, কিন্তু সর্বোপরি মানুষের সেবা করতে পেরে কেমন লাগছে?
হুম হুম, না অবশ্যই জিনিসটা তো আসলে একটা স্যাটিসফ্যাকশনের। অন্যান্য সময় তো এই সুযোগটা পাওয়া যায় না, এখন সুযোগটা পাওয়া গিয়েছে, এটা একটা বড় ব্যাপার। চেষ্টা করবো এখান থেকে আমাদের প্যাসেঞ্জার বাদ দিয়েও যদি কাউকে নেওয়ার মতো থাকে তাহলে আমরা নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, আমাকে একটু সময় দিতে হবে, আর একটা হেলিকপ্টার আছে, আমি ওর সাথে একটু কমিউনিকেশন।
আমরা কথা বলতে বলতে এখানে আর একটা হেলিকপ্টার চলে আসছে উদ্ধারের জন্য। আমরা এই দুর্যোগকালীন সময় প্রবাসী হেলিকপ্টার থেকে এখন পর্যন্ত আজকে সকাল থেকে প্রায় 13 জনকে উদ্ধার করছি এবং হচ্ছে ত্রাণ বিতরণ করলাম। দুইবার হচ্ছে জেলা কারাগারের ভিতরে ত্রাণ দিলাম।
আমরা হেলিকপ্টার নিয়ে আসছি ফুলগাজী সরকারি পাইলট হাই স্কুল মাঠে এখানে উদ্ধার করতে। এখানে আমরা স্থানীয় কয়েকজনের সাথে কথা বলবো। আচ্ছা, আপনাদের এখানকার সার্বিক অবস্থা কি একটু বলেন তো?
পাইলট স্কুলের অবস্থা মোটামুটি ভালো আছে, কিন্তু বাকি সব দিকের অবস্থা
এখানে আপনাদের হচ্ছে অসুস্থ রোগী আছে কতজন?
এখন পর্যন্ত সকাল থেকে অনেকে পাঠাইছে। একটু আগেও এক বৃদ্ধা মহিলাকে পাঠাচ্ছি এরকম আর কি সেনাবাহিনী সহযোগিতা।
পাঠাই দিচ্ছেন না? আচ্ছা, আমরা এখানে সেনাবাহিনী দেখতে পাচ্ছি যে এখানে সার্বিক সহযোগিতায় আছে। এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বেশ ভালো উপস্থিতি এখানে দেখা যাচ্ছে এবং সুশৃঙ্খল পরিবেশ এখানে। এছাড়াও হচ্ছে আমরা আজকে জানেন যে সকালে আমরা ফেনী জেলা কারাগারে খাদ্য বিতরণ করেছি এবং এখানে আসছে আমরা উদ্ধার অভিযানের জন্য। এখান থেকে আমরা একজন প্রবাসীকে তার পরিবার সহ উদ্ধার করলাম এবং একজন বিদেশগামী যাত্রীকে আমরা উদ্ধার করে ঢাকায় নিয়ে যাচ্ছি। যদিও এখানে অনেক রোগী ছিল, তাদেরকে আমরা আসলে জায়গা সংকটের কারণে আমরা নিতে পারছি না। আমরা চেষ্টা করছি যতজনকে উদ্ধার করা যায়। দর্শক, আপনারা জানেন যে প্রবাসী হেলিকপ্টার সেই একদম শুরু থেকে সবার প্রথম আমরা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান হিসেবে এই উদ্ধার অভিযান শুরু করি হেলিকপ্টার দিয়ে। 23 তারিখ, 24 তারিখ এবং আজকে 25 তারিখ আমরা এই উদ্ধার অভিযান করছি এবং ত্রাণ বিতরণ কার্যক্রম অব্যাহত রেখেছি। আমরা আশা করছি এটি এখানকার পরিস্থিতি যতদিন স্বাভাবিক না হবে ততদিন পর্যন্ত আমরা এটি অব্যাহত রাখবো ইনশাল্লাহ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।